হয়। আর এই জায়গাটার সব থেকে বড় বিশেষত্ব হলো এটা কিন্তু এখন বাংলাদেশের বলতে পারেন পর্যটকদের একদম খুব ভালো লাগার হচ্ছে একটা জায়গা, কারণ এই জায়গাতে মানুষ হচ্ছে এই পুরাতন যে ইতিহাস সেটাকে হচ্ছে দেখতে আসে। আর তার মধ্যে নতুন যেই প্রকল্প যেটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, যেটা বাংলাদেশে একমাত্র পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, সেইটা হচ্ছে এই ব্রিজগুলোর কাছে। সো আমরা কিন্তু এখন এই চমৎকার সুন্দর এই জায়গাটা কিন্তু আসি এই মুহূর্তে আমরা হানিফ বাস নিয়ে। সো যারা যারা দেখতেছেন এই এলাকাটা আমরা আরও এক্সপ্লোর করবো, আরও ঘুরবো। সো যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে লাইক করে দেন, ফলো করে দেন, আর আপনারা শেয়ার করতে পারেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে। চলেন আমরা হচ্ছে ঘুরে আসি। এখন হচ্ছে আমরা একদম বাসে চলে আসি। চলেন এখন হচ্ছে আমরা ঘুরবো। সো জায়গা সম্পর্কে দেখলাম, এই জায়গায় আমরা হচ্ছে আরও ঘুরবো। আর এইটা হচ্ছে পাবনাতে। সো যারা যারা দেখতেছেন আপনারা পাবনার কারা কারা আছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাসটা টান দেন। আমাদেরকে কমেন্ট করছেন রিয়াদ ইসলাম ভাই, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। স্বপ্না খাতুন আমাদেরকে ফলো করে দিয়েছেন, thank you so much. আর আপনারা কারা কোথা থেকে দেখতেছেন আমাদের এই ভিডিও, আর এই গেমটা হচ্ছে অনেকে খেলতে চান ভাই, এইটা কিন্তু একটা গেম, ঠিক আছে? এই গেমের মধ্যে বাংলাদেশের ম্যাপটা এত চমৎকারভাবে ফুটিয়ে তুলছেন যারা, তারা হচ্ছেন team D B C S. So team D B C S, তাদের নামই হচ্ছে website team D B C S dot com. এই ওয়েবসাইটে গেলে আপনারা হচ্ছে গেম ডাউনলোডের লিঙ্ক পেয়ে যাবেন। ওস্তাদ টান দেন, বাড়ায় যান, বাড়ায় যান। চলেন আমরা হচ্ছে সামনে বেশ কিছু ওভারটেক দেখতে চাই এখন এই মুহূর্তে। আর আপনারা কারা কারা ভিডিওতে লাইক করতেছেন, ফলো করতেছেন, আমি আপনাদের নামগুলো পড়ে ফেলতেছি। সো দেরি না করে সবাই ভিডিওতে লাইক ফলো শেয়ারগুলো করে দিন। এই জস্তা টানেন, সামনে এটার ওভারটেক হবে। এই যে গেছে গা সেই ভাই, আসলে জায়গাটা সুন্দর, ভালো জায়গাটা। জামালপুর থেকে দেখতেছেন আমাদেরকে রিয়াদ ইসলাম ভাই, thank you so much. যারা যারা দেখতেছেন সবাই ভিডিওতে লাইক করে দেন, আর যারা ফলো করেন আমাদের বাসের পিছনে এটা কোথাও মারেন দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন পেয়ে যাবেন। সো দেরি না করে সবাই একটু পেজটা ফলো করে দিন। আর আমরা দেখি পরবর্তী ভিডিওতে এই যে রূপপুর যেই বিদ্যুৎ প্রকল্প, এইটা এইটা হচ্ছে দেখানো যায় কিনা, এটা আমরা দেখানোর চেষ্টা করব। সো যারা যারা এই গেমটা খেলতে যাচ্ছিলেন বেশ অনেকদিন ধরে বলতেছেন ভাই গেমের নাম কি, ভাই গেমের নামটা হচ্ছে Euro truck simulator two. তবে এই গেমটা ভাই, এই গেমটা হচ্ছে আপনারা এই যে এই গেমটা আপনারা মোবাইলে খেলতে পারবেন না, তাহলে এর চেয়ে বড় বড় অ্যাক্সিডেন্ট হবে। আমি কেন যে গাড়িটা ব্রেক করলাম সেটাই বুঝলাম না, আমি গাড়িটা বের হয়ে যেতে পারতাম। একদম এনার সাথে হানিফের একদম মুখোমুখি, এটা কিছু না ভাই, এটা মস্করা ছিল ভাই। তো চিল। জয়নাল ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much Joynal ভাই। তবে আপনারা একটা জিনিস খেয়াল করছেন, আগে এগুলোর সাথে লাগলে গাড়ি আটকে যেত, এই যে এখন কিন্তু এগুলো দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন পিলার পিলার সুইটা গড়ায় গেল, দেখলেন? এই যে গাড়ি দিয়ে ধাক্কা দিলে পিলার টিলার সুইটা যে গড়ে, ওই ওই দেখেন পিলার পড়ে গেছে, দেখছেন? ওই যে ওই যে দেখেন গড়ে চলে যেতেছে পিলার।
মানে এইটা জাস্ট আপনাদেরকে দেখাইলাম যে এই গেমটা ডে বাই ডে আরও ডেভেলপড হচ্ছে, একদম নিখুঁত করা হইতেছে। এখনও ম্যাপের অনেক জায়গায় অনেক অনেক গ্লিচ আছে। সো যারা যারা এই গেমটা খেলতে চান তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন কে কে আমার সাথে একই লবিতে খেলতে চান, একসাথে চালানো যায়, একসাথে গেমটা খেলা যায়। আবু রায়হান আমাদেরকে লাইক করে দিয়েছেন, রেদওয়ান আহমেদ আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much. ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান, টান দেন। বাংলাদেশের ম্যাপ নামাবো কিভাবে ভাই? এটা মোবাইলে খেলতে পারবেন না, কম্পিউটার বা ল্যাপটপে আপনারা এই গেমটা খেলতে পারবেন। সো কে কে কম্পিউটার বা ল্যাপটপে আমার সাথে গেমটা খেলতে চান তারা অবশ্যই কমেন্ট করেন। আর এই কমেন্টে পিন করা আছে আমাদের ডিসকর্ড সার্ভারের লিঙ্ক, যে যে খেলতে চান ডিসকর্ডে চলে আসেন ভাই। ওস্তাদ টান দেন, চলেন একটা কড়া টান হোক, একদম কোনো ব্রেক ট্রেক ছাড়া, কোনো অ্যাক্সিডেন্ট ছাড়া। টানেন ওস্তাদ টানেন। ওহ রাস্তাটা সেই ভাই, ভালো লাগছে।